আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই কালো হিজাবটি কিভাবে কাটিং করতে হয়, আর আজকে দেখাবো এটা কিভাবে সেলাই করতে হয়, লেস কিভাবে জয়েন করব, সব কিছু দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও স্কিপ করলে কিন্তু কিছুই শিখতে পারবেন না, কারণ মাঝে হয়তো বা দেখা গেল যেখানে স্কিপ করেছেন সেখানে হয়তো বা আমি মেন বিষয়টা বুঝিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমেই যে চান্দির ওপরে যে আমি এক্সট্রা কাপড় লাগাই সেটাকে আমি দুই ভাঁজ করে সেলাই করব। প্রথমে একটি ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু রাউন্ড শেপ কাপড় তাই একটি করে ভাঁজ দিয়ে সেলাই করলে সুবিধা হয়। তারপরে আমি দ্বিতীয় একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে এটাকে আমি হিজাবের সঙ্গে জয়েন করছি। হিজাবের যে মাঝ বরাবর একটা চিহ্ন করেছিলাম, আর হচ্ছে এই মাথার যে পট্টিটা এটার যে চিহ্নটা আছে মিল করিয়ে এটা জয়েন করে নিচ্ছি উল্টো দিকে, হিজাবের উল্টো দিকে এটা আমি জয়েন করে নিচ্ছি। তো এটাকে জয়েন করে নেওয়ার পর অবশ্যই মাঝ বরাবর একটি সেলাই করে নিতে হবে, সাইড দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি যাতে নড়াচড়া না করে। আর যদি সেলাই করে না নেন তাহলে মাঝ বরাবর একটি গিট সেলাই দিয়ে নিতে হবে। তো এটা জয়েন করা হয়ে গেছে। তো এটা জয়েন করার শেষে এখন আমরা হচ্ছে কপাল পট্টি যেটা আছে সেটাকে আমরা হচ্ছে তৈরি করে নেব। তো এটা হচ্ছে আমাদের কপাল পট্টি। আর ফিতা করার জন্য এই সাইডে আমরা একটা কাপড় সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এটা অবশ্যই আমরা হচ্ছে চাপ সেলাই দিয়ে নেব। তো এক পাশে আমাদের ফিতা তৈরি করা হয়ে গেছে, আর এক পাশে আমরা হচ্ছে ফিতার কাপড়টা জয়েন করে নেব কপাল পট্টির সাথে। তারপরে সেমভাবে আমরা একটা সেলাই করে নেব হাফ ইঞ্চি চওড়া কাপড় রেখে। তারপরে আবারও হচ্ছে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা অবশ্যই দিতে হবে। আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে হিজাবটা তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ। তারপর হচ্ছে এভাবে আমরা সেলাইটা করে নিচ্ছি। এটা হচ্ছে ফিতা, উল্টো দিকে আমরা সেলাইটা এভাবে দিয়ে নিচ্ছি, ফিতার মাথা থেকে ধরে সেলাইটা দিয়ে নিচ্ছি। কপালপট্টি এখানে এসে ঠিক এইভাবে সেলাইটা আমরা শেষ করব। ঠিক আরেক পাশে যে ফিতাটা আছে এটাও সেমভাবে সেলাই করে নিচ্ছি। আর কপালপট্টি এখানে এসে অবশ্যই সেলাইটা এভাবে শেষ করে দেব। তারপর হচ্ছে কোনো কিছুর সাহায্যে বা কোনো লোহার সাহায্যে আমরা হচ্ছে ফিতাটা সিধা করে নেব এভাবে। তো ফিতাটা যেহেতু ওষার তাই হচ্ছে হাত দিয়ে উল্টো করা সিধা করা গেল। তো সিধা করে নেওয়ার পর এটা হচ্ছে সুন্দর করে মাঝ বরাবর আমরা একটা সেলাই বসিয়ে দেব যাতে নড়াচড়া না করে। তো যেহেতু কপাল পট্টি রেডি হয়ে গেছে, তো এটার যে মাঝ বরাবর যে চিহ্নটা আছে এই চিহ্নটা অনুযায়ী আমরা হিজাবের সঙ্গে জয়েন করব। তো হিজাবটা নিয়ে নিয়েছি, হিজাবটা সিধা দিকে নিয়েছি, আর কপাল পট্টির যে চিহ্নটা আর হিজাবের যে চিহ্নটা আছে এটা আমরা মাঝ বরাবর রেখে এক পাশে আগে সেলাই করে নিচ্ছি। আর এখানে এসে অবশ্যই আমরা বয়কা সেলাই দিব, মানে গিট সেলাইটা দেব, তাহলে মানে ছিঁড়ে আসবে না বা হচ্ছে সেলাই খসে যাবে না। তো আর এক পাশে আমরা কপাল পট্টি সেলাই দিয়ে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি হিজাবের সঙ্গে। তো এটা জয়েন করে নেওয়ার পর আমরা হচ্ছে একটা চাপ সেলাই দেব। তো কপাল পট্টি ছাড়াও আমরা কাপড়ের বাড়তি অংশে এরকম করে সেলাই বসিয়ে দেব একটি ভাঁজ দিয়ে, এবং কপাল পট্টির ওপর দিয়ে হচ্ছে সেলাইটা বসিয়ে দেব যাতে সুন্দর লাগে দেখতে। তো সেলাইটা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে হিজাবটার নিচে হচ্ছে আমরা সুন্দর করে সেলাই করে দেব লেস লাগানোর জন্য। তো আমি এখানে দেখিয়ে দিয়েছি কপাল পট্টি লাগানোর পর কেমন হয়েছে। তারপর হচ্ছে আমরা হিজাবের নিচের অংশে একটি ভাঁজ দিয়ে প্রথমে সেলাই করছি। যেহেতু রাউন্ড শেপ হিজাবগুলো, তাই একটি করে ভাঁজ দিয়ে সেলাই করলে সুবিধা হয়। দুটি ভাঁজ দিয়ে সেলাই করতে গেলে সেলাইটা সুন্দর হবে না, এই জন্য আমি একটি করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো আমার প্রথমে একটি ভাঁজ দিয়ে সেলাই করা শেষ, এখন আমরা দ্বিতীয় ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা হয়ে গেলে আমরা হচ্ছে লেসটা লাগাবো। হিজাবের উল্টো দিকে সেলাইটা করে নিলাম। এখন আমরা হিজাবটা সিধা দিকে করে নেব, আর লেসটা আমরা হিজাবের নিচের দিকে রাখবো, রেখে চাপ সেলাই দিয়ে দিয়ে লেসটা হিজাবের সঙ্গে জয়েন করে নেব। তো সুন্দর করে জয়েন করে নেওয়া শেষ। এখন আমরা হিজাবটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তারপর হচ্ছে কপালের এই অংশটা হিজাবটাকে উল্টো দিকে সিধা সিধা ভেতরে রেখে উল্টো দিকে করে নিয়েছি, আর হিজাবের এই অংশটা দুই ভাঁজ করে নিয়েছি। নিয়ে আমি এগারো ইঞ্চিতে একটা সেলাই করে দিচ্ছি। যার যেরকম ফেস সেরকম অনুসারে সেলাইটা করবেন। সেলাই করে নিয়ে আমরা লম্বা বরাবর মাঝ বরাবর হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি হিজাবের। এটা জয়েন করা হয়ে গেলে কিন্তু হিজাব প্রায় শেষের দিকে সেলাই করা। তো হয়ে গেছে হিজাব। এখন আমরা নিকাব তৈরি করব। নিকাব তৈরি করার জন্য আমি যেহেতু রবার দিব না, এবার ফিতা তৈরি করব, হিজাবে ফিতা নেব, তাই আমি ফিতা তৈরি করে নিচ্ছি। মাপটা আমি দেখিয়ে দিয়েছি।
তো ফিতা সেলাই করা শেষ, দুটা ফিতা আমি সেলাই করে সিধা করে নিয়েছি। এখন দুইটি ভাঁজ দিয়ে নিকাবের যে মুখের অংশ, যে অংশটা, সেটা আমি দুইটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এটাই নিকাবের উপরের অংশ, যেটা মুখের কাছে থাকবে, মুখটা ঢাকবে সেটা। তারপর নিচে যে আমি চিহ্ন করেছিলাম নিকাবের লেস লাগাবো এবং নিচের যে অংশটা সেটা আমি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর দুটো সেলাই করে নেওয়ার দুটি ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়ার মেন কারণ হচ্ছে যাতে লেস লাগানোর পরেও সুতা না বের হয়ে আসে। কাপড়ের সুতা বের হলে কিন্তু দেখতে খুব বিচ্ছিরি দেখাবে। তো এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি নিকাবে। ঠিক যেভাবে হচ্ছে হিজাবে লেস লাগিয়ে নিয়েছি ঠিক সেভাবে লাগিয়ে নিচ্ছি। তো লেস লাগানো হয়ে গেলে তারপর হচ্ছে নিকাবটা আমরা কুচি করে নেব। তো নিকাবটা আমি সিধা উপরে রেখেছি, রাখার পর ফিতাটা জয়েন করে নিচ্ছি। অবশ্যই ফিতাটা জয়েন করতে হবে গিট সেলাই দিয়ে। আমি কিভাবে সেলাই করে দিচ্ছি ফিতা সেটা খেয়াল করবেন একটু, যেহেতু কালো কাপড় হয়তোবা বোঝা যাচ্ছে না, তারপরও আমি আস্তে এখানে ভিডিওটা রেখেছি যাতে বুঝতে পারেন আপনারা। তো ফিতা লাগানো শেষ, এটা হচ্ছে মুখের অংশ। তো নিকাবটাকে আমি সিধা এদিকে রেখে রেখেছি, রেখে আট ইঞ্চি নিচে এখান থেকে আমি হচ্ছে কুচি শুরু করব। কুচিটা এক ইঞ্চি চওড়া চওড়া কুচি হবে, আর কুচিটা হবে উপর দিকে। তো এরকম করে আমি কুচি দেব। এখানে ছয় থেকে সাতটা কুচি হবে। তো প্রায় কুচি দেওয়া শেষ। সেমভাবে আমি বিপরীত পাশেও কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার পর আমরা হিজাবটাকে নিকাবটাকে ঠিক দুইভাবে ভাঁজ করব। দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর সমানভাবে আমরা এখানে দাগ দিয়ে নিব।
দাগ দিয়ে নেওয়ার পর এই এখানকার লম্বাটা মাপ দেব, প্রায় আঠারো ইঞ্চি হয়েছে। এই লম্বাটার মাপ অনুসারে কিন্তু আমরা হিজাবে দাগ দিয়ে নেব নিকাবটা কতটুকু মানে জয়েন করতে হবে। তো এখানে আঠারো ইঞ্চি হয়েছে। তো আমরা নিকাবটাকে ঠিক এই জায়গা থেকে ধরবো, ফিতাটা হিজাবের আঠারো ইঞ্চিতে মার্ক করব। আঠারো ইঞ্চিতে মার্ক করার পর এইদিকে নেব ষোলো ইঞ্চি। এদিকে ষোলো ইঞ্চি নিয়ে আমরা ঠিক এখান থেকে দাগ দেব। আমি আবারও দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। ঠিক এখান থেকে আমি যেভাবে দাগ দিচ্ছি একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর এই দাগটা সেমভাবে আমি বিপরীত দিকে আমি যেভাবে দাগ উঠিয়ে নিচ্ছি এভাবে দাগ উঠিয়ে নেবেন। দাগ উঠিয়ে নেওয়ার পর যখন আমরা কাপড়টাকে ওই দিকে করব তখন একটা ভাঁজ, ভাঁজের দাগ উঠবে। এই যে আমি দাগ অনুসারে দাগ দিয়ে দিচ্ছি। তো এই দাগ অনুসারে কিন্তু আমাদের সামনের দিকে নিকাবটা জয়েন হবে। জাস্ট এই দাগের উপর দিয়েই নিকাবটা জয়েন হবে। কিভাবে জয়েন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, নিকাবের যে সাইডের অংশটা আছে কুচির অংশ, সেই কুচির অংশটা এভাবে জয়েন হবে। তারপরে আমি নিকাবটাকে মেশিনে নিয়েছি। মেশিনে নেওয়ার পর হিজাবের যে মাঝ বরাবর সেলাইটা আছে সামনের অংশে, এটা মাঝ বরাবর রেখেছি, আমার দিকে রেখেছি। আর নিকাবটাকে সিধা দিকে উপরে রেখেছি। আর নিকাবের দুই সাইডটা দুই যে দাগটা আছে হিজাবে, এ দাগের সঙ্গে কিন্তু জয়েন হবে। তো এখানে একটু লক্ষ্য করবেন আমি কিভাবে হিজাবটা নিয়েছি আর কিভাবে সেলাইটা করছি। একটু মনোযোগ দিয়ে সেলাইটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে কিন্তু হিজাবটা কিভাবে হিজাবটা বাঁধতে হয়, পরতে হয়, এটা আমি দেখিয়ে দিব শেষের অংশে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো যেখানে আমি দাগ দিয়েছিলাম নিকাবের, ঠিক সেই জায়গাটা আমি সেলাইটা শেষ করে দিয়েছি, জয়েন করে নিয়েছি অতটুকুই। এবং বিপরীত পাশে যে হচ্ছে দাগটা ছিল, এই দাগটার উপর দিয়েও আমি নিকাবটা এখন সেলাই করে নিচ্ছি। আর এ সাইডে সেলাই করা একটু কঠিন, জায়গা খুব কম থাকে, একটু আস্তে আস্তে দেখে দেখে সেলাই করতে হবে। যা শুধু দাগের ওপর দিয়ে নিকাবের সাইডটা আমরা সেলাই করব। যেহেতু মাপ আমরা আগেই নিয়েছি, সব মেজারমেন্ট আগে থেকেই করা হয়ে গেছে, তাই শুধু দাগের ওপর দিয়ে সেলাইটা করে আমরা সেলাইটা শেষ করে দেব। তো সেলাই শেষ, দেখুন আমার হিজাব তৈরি।
নিকাবের সঙ্গে হিজাবটা জয়েন করার পর দেখুন কেমন হয়েছে, দুই সাইডে সেলাইটা ভিতরে ঢুকে গেছে এবং বাইরে থেকে এরকম লাগছে। তো এখন আমি হিজাবটা পরা দেখাচ্ছি। হিজাবটা প্রথমে এভাবে পরে নেব, আর এটা হচ্ছে কপালের অংশ। তো এটাকে আমি হাতটা ঠিক এইভাবে বের করে নেব, একটা হাত ভিতরে থাকবে, একটা হাত বাইরে থাকবে। তারপরে আমি ফিতাটা ভেতর দিকে ঢুকিয়ে নিচ্ছি আর এটা পেছন থেকে বেঁধে দিচ্ছি। পেছন থেকে বেঁধে দেওয়ার পর ঠিক এরকম হবে, একদম আমাদের চুল টুল কিছু দেখা যাবে না ইনশাল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা ইচ্ছা করলে কিন্তু নিকাবটা মুখে বাঁধতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, তাই সবার কাছে ক্ষমা চাচ্ছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আল্লাহ হাফেজ।